আরজিকর মেডিকেলে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে। দোষী সাব্যস্ত সঞ্জয়, সোমবার হবে সাজা ঘোষণা। চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় সিভিক ভলেন্টিয়ার, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আজ দোষী সাব্যস্ত করলো শিয়ালদা কোর্ট। এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছে, তার কারণ শিয়ালদা থেকে অভয়া মঞ্চের মিছিল শুরু হয়েছে, সেই ছবি সন্দীপ আমাদের সামনে তুলে ধরবে। দেখাও সন্দীপ।
দেখো, প্রতিবাদ সব স্তরে হচ্ছে, সব মহলে হচ্ছে, চিকিৎসকদের মধ্যে হচ্ছে, বিভিন্ন গণসংগঠন তারা প্রতিবাদে নেমেছেন। কেন প্রতিবাদ? তারা মনে করছেন যে তাদের যে বিচার কাঙ্ক্ষিত ছিল সেই বিচার তাদের হয়নি বলে তারা মনে করছেন। তুমি দেখতে পাবে যে এই মুহূর্তে শিয়ালদা আদালত চত্বরের সামনে পায়ে পায়ে সেই মিছিল বেরিয়েছে এবং পায়ে পায়ে সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে মৌলালির দিকে। মৌলালির দিকে পায়ে পায়ে সেই মিছিল, মিছিল এর একদম সামনের সারিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের প্রতিনিধিরা তারা রয়েছেন এবং সেই মিছিল পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে। আমার সাথে রয়েছেন দেবাশিস, কথা বলে নেব। দেবাশিস, আজকের এই আজকের যে রায়দান হলো সেই রায়দানে কি আপনারা সন্তুষ্ট নন?
দেখুন, আজকে যে রায়দান রয়েছে সেখানে সঞ্জয় রায়কে শাস্তি দেওয়া হয়েছে, ঠিক আছে, সঞ্জয় রায়কে তার বিরুদ্ধে বায়োলজিক্যাল এভিডেন্স আছে, সে দোষী সাব্যস্ত হয়েছে, তার শাস্তিও। কিন্তু আর কারা কারা জড়িত? একা একজন সিভিক ভলেন্টিয়ার সে কিভাবে জানলো যে চারতলা সেমিনার রুমে একজন মহিলা ডাক্তার ঘুমিয়ে রয়েছে? কারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো? কারা কোন উদ্দেশ্যে আত্মহত্যা বলা হলো, তথ্য প্রমাণ লোপাট করলো? মিশ্র ডিএনএর উপস্থিতি কোথা থেকে আসছে? সেমিনার রুমে ধস্তাধস্তির চিহ্ন নেই, সিএফএসএল রিপোর্ট বলছে, তাহলে কোথায় হলো প্লেস অফ অকারেন্স? ফলত প্রকৃত অপরাধী যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ঘটনার সাথে যুক্ত, তারা সবাই যতদিন না শাস্তি পাবে ততদিন অবধি তো স্বস্তির কোনো জায়গা নেই, খুশি হওয়ার কোনো জায়গা নেই।
সিনিয়র চিকিৎসকেরাও রয়েছেন। বিপ্লব বাবু, আজকের এই রায়দান তাতে আপনারা কি সন্তুষ্ট নন?
আমরা শুধু সন্তুষ্ট নই তা নয়, শিয়ালদা কোর্ট চত্বরে হাজারো মানুষের একটাই প্রশ্ন, সঞ্জয় রায় ছাড়া আর কে বা কারা আছে, এটা মানুষ জানতে চায়। সিএফএসএল রিপোর্ট বলছে একা সঞ্জয় রায় নয়, চারজনের ডিএনএ, সেই চারজন কে? সিসিটিভিতে দেখা যাচ্ছে আটষট্টি জন, তারা কারা? তাহলে প্রকৃত দোষীদেরকে আড়াল করার চক্রান্তকে ব্যর্থ করার জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হবেই। সঞ্জয় রায় ছাড়া বাকি কারা, তারা ধরা পড়তেই হবে, না হলে অভয়ের আত্মা শান্তি পাবে না।
নার্সরাও নেমেছেন রাস্তায়, আমি দেখতে পাচ্ছি আরজি করে নার্স সুচিস্মিতা রয়েছেন। আপনারা আজকের এই রায়কে কিভাবে দেখছেন?
আজকের এই রায়ে কোনোভাবে সন্তুষ্টের কোনো জায়গা নেই, বিচারের নামে প্রহসন মাত্র। এবং যতক্ষণ না পর্যন্ত জাস্টিস ডেলিভার হচ্ছে, আমাদের প্রশ্নের সঠিক উত্তর পাওয়া যাচ্ছে কিভাবে এবং কি কারণে অভয়াকে খুন করা হলো এবং ক্রাইমের সিন মানে সিন ক্রাইমটা কোথায় কমিট করা হলো, কিভাবে হলো, কারা কারা জড়িত। ইতিমধ্যে আমরা অনেকবারই জানতে পেরেছি যে এক বা একাধিক মানুষ জড়িত, তাহলে তারা কারা এবং তথ্য প্রমাণ লোপাটের যে চেষ্টা করা হয়েছিল, তাহলে শুধুমাত্র কি সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য এই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা? এতগুলো প্রশ্ন সাধারণ মানুষ এবং আমরা যারা সারাক্ষণ স্বাস্থ্যকেন্দ্র চালিয়ে যাচ্ছি প্রত্যেকের মনে ঘুরপাক খাচ্ছে। এই সমস্ত প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত এবং জাস্টিস না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
শুভ্রজিৎ, তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে সেই মিছিল, সেই প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল, সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, West Bengal junior doctor front সহ অন্যান্য গণসংগঠন, চিকিৎসকদের সংগঠন, তারা পায়ে পায়ে এই মুহূর্তে শিয়ালদা আদালত চত্বর থেকে প্রতিবাদ মিছিল করে তারা মৌলালির দিকে এগিয়ে যাচ্ছেন। শুভ্রজিৎ।
তুমি সরাসরি এই ছবিটা আমাদের সন্দীপ দেখাতে থাকো, যে প্রতিবাদ মিছিলের ছবি সন্দীপ আমাদের তুলে ধরছে অভয়া মঞ্চের তরফে। একেবারে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকেরা শিয়ালদা কোর্ট চত্বর থেকে তারা মিছিল, প্রতিবাদ মিছিল। মূলত তাদের এইটা প্রশ্ন যে একা সঞ্জয় রায় নয়, সঞ্জয় গোটা আরজিকর কাণ্ডে অর্থাৎ ধর্ষণ এবং খুনের ঘটনায় সঞ্জয় রায় ছাড়া আর যারা যারা জড়িত তারা কারা, সেই বিষয়টা কেন তদন্তে এখনো পর্যন্ত সামনে আসছে না, এই প্রশ্ন রেখে এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে এই মিছিল এগিয়ে চলেছে শিয়ালদা থেকে মৌলালির উদ্দেশ্যে। সরাসরি এই ছবি সন্দীপ আমাদের সামনে তুলে ধরছে।